এটা সম্পূর্ণ গ্লাস, এগুলো দেখা যাচ্ছে ডেকোরেশনটা অনেক সুন্দর ভাইয়া।
ইলেকট্রো, হুম, একেবারে ফ্রেমলেস।
এটা হ্যাঁ, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, সম্পূর্ণ ডেকোরেশন দেওয়া আছে।
হ্যাঁ জি,
এটা কিন্তু আমার বিক্রি হচ্ছে পনেরো হাজার টাকা, যেহেতু সুপার ব্লকে সুপার অফার দিচ্ছি মাত্র সাত দিন, মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিব, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
পিস দেখেন ক্যালভিনেটর, ক্যালভিনেটর দেখেন ডবল ডোর, এটা আপনার একদিকে হচ্ছে ডিপ, একদিকে হচ্ছে আপনার নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবগুলো দেখে নিতে পারবেন।
হুম,
মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা কত লিটার ফ্রিজ?
এটা আপনার লিটার লিটার পাঁচশো থেকে ছয়শো লিটার হবে।
পাঁচশো বিশ হবে মনে হয়, এটা হবে।
তারপরে এদিকে একটা সিকো প্লাস, সবগুলা দেখে নিতে পারবেন। তারপরে দেখেন এটা আবার এস এস।
হুম
হ্যাঁ, এগুলা যদি কেউ ব্যবসা করতে চান আমার থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আর খুচরা নিলে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। আরেকটা পিস দেখেন র্যাঙ্কসের, অনেক বড়, বিশাল বড়, এমনি বাটি যে ভাই দেখেন পুরো দাঁড়াত দেখছেন, পুরো দাঁড়াত গভীর, অনেক গভীর।
হুম হুম দেখি অনেক।
তাকে একটা দিয়ে দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার
এই মেশিনগুলো যদি পানি না ওঠে এটা আমাকে রিটার্ন দিতে পারবেন, ঠিক আছে।
রিটার্ন করতে পারবেন,
এটা দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, এটা পাঁচ হাজার পাঁচশো এসি আছে।
পাঁচ হাজার। হুম
সিঙ্গারের এক টন এসি, এটা যদি নেন মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র আট হাজার টাকা দিয়ে দিব। হচ্ছে আপনার দুশো পনেরো লিটার, এটা সাত দিনের জন্য বলছি ভাইয়া, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, হুম
ডিপ, উপরে হচ্ছে নর্মাল, মাত্র নয় হাজার টাকা। হচ্ছে মেড ইন ইতালি প্রোডাক্ট, এটাও নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে দেখছেন, কোনো কমতি নাই, মাত্র বারো হাজার টাকা।
হুম।
ফ্রিজ স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ মাত্র বারো হাজার টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশনে। এখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে অনেক বড় বড় বিশাল বিশাল ডিপ ফ্রিজ, এসি, ছোট ফ্রিজ, মাঝারি ফ্রিজ, বেভারেজ ফ্রিজ, তো অনেক ধরনের ইলেকট্রনিক সামগ্রী পেয়ে যাবেন। এ সকল জিনিসপত্র আপনি যদি কিনতে চান তাহলে স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনার পছন্দের ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিনের স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এ সকল জিনিসগুলো কুরিয়ার মাধ্যমে পার্চেস করতে পারেন, অথবা আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরিও চলে আসতে পারেন। ওনাদের দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি যদি এখানে এসে না চেনেন, ওনাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাকে কিন্তু ওনারা রিসিভ করে নেবে। চলুন বন্ধুরা, ভিডিওটি তাহলে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনার নতুন ভিডিওতে সোয়াব ব্লকে। আর যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমাদের দোকানটা চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটার দোকান হচ্ছে চেয়ারম্যান ঘাটার রেফ্রিজারেশন। সো ভিউয়ার্স, আমি ভিডিও শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো একটু মনোযোগ শুনবেন। প্রথমত আমি আজকে যে ভিডিও করবো খুবই কম প্রাইসের মধ্যে ফ্রিজগুলো দিয়ে দিব, তবে এক সপ্তাহের মধ্যে নিতে হবে। এক সপ্তাহ পরে যদি বলেন ভাই মালটা চাইছিলাম নাই, সেক্ষেত্রে আমার কিছু করার নাই।
আচ্ছা,
এটা হলো এক নাম্বার কথা। আর দুই নাম্বার হচ্ছে যে আমার এখান থেকে যদি আপনারা কোনো প্রোডাক্ট নিতে চান সরাসরি ভাই দোকানে আসেন, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট নিজ দায়িত্বে দেখে শুনে কারণ দেখে নেন।
আর যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে কোরিয়ারের সব জায়গায় আমরা মাল পাঠাচ্ছি, তবে আমাকে অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স ছাড়া আমি দোকান থেকে কোনো প্রোডাক্ট আমরা ডেলিভারি দিই না, ঠিক আছে? আমরা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না, অ্যাডভান্স নিয়ে মাল ডেলিভারি দিই।
হুম আচ্ছা,
কোরিয়ার ভাড়াও আপনার, কোরিয়ার ভাড়া আপনার। ওই ধরনের লোক দেখানো ব্যবসা আমরা করি না যে সবগুলা ফ্রি, কোরিয়ার ফ্রি, এবারে ফ্রি। হ্যাঁ, ওগুলো হচ্ছে একটা প্রতারণার ফাঁদ। তো আমরা যেহেতু সরাসরি পেজ দেখাচ্ছি, প্রতিনিয়ত ভিডিও করছি, আপনারা সবাই চিনেন জানেন, তো এতগুলো কথা আর বলতে হচ্ছে না।
হুম
তো আমি শুরুতে সামনে কিছু ফ্রিজ দেখাচ্ছি, সামনে চলেন ফ্রিজগুলো দেখা দিই।
আসেন, আজকে একেবারে সামনে থেকে ভিডিও শুরু করব।
হুম এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে ক্যালনের ফ্রিজ, একেবারে মানে কম বাজেটের মধ্যে, যারা মানে কম বাজেটের মধ্যে ফ্রিজটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, একটু আনফ্রেশ, মাত্র আট হাজার টাকা দিয়ে দিব।
হুম
অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, এটা পুরোটা ডিপ, এটা নর্মাল, মাত্র আট হাজার টাকা দিয়ে দিব।
আট হাজার,
যাদের বাজেট কম, ভালো ফ্রিজ চাচ্ছেন, হ্যাঁ ভাই এটা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডার জন্য আমি আছি, শুধু বডি একটু আনফ্রেশ, মাত্র আট হাজার টাকা।
আট হাজার,
আটটা ফ্রিজ দেখেন, এটাও ক্যালভিনেটর, এটা হচ্ছে আপনার নিচে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার,
আটটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গার, এটা হচ্ছে থাইল্যান্ডি, মেড ইন থাইল্যান্ড, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার,
এগুলো এগুলো আমি বারো বলছি, এগুলো এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ পর এক সপ্তাহ পর এটার দাম হবে চোদ্দ হাজার টাকা। এখন বলছি কত? দশ হাজার টাকা, এক সপ্তাহের মধ্যে নিতে হবে।
নয় দশ হাজার,
এদিকে আছেন, এটা কোল্ড ড্রিঙ্কস, এটা কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ দেখেন ভাই, একদম ফ্রেশ, তাক তাক সবগুলো দেওয়া আছে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। এদিকে আসেন, এই যে আরেকটা ফ্রিজ দেখেন, এটা এমনি ছোট হইতে পারে, ঠিক আছে, অনেক গভীর, গভীরটা দেখেন অনেক গভীর, গভীর বড় দেখছেন, অনেক গভীর। এটা এটা আমি প্রাথমিক ধারণা দিই, এটা যদি আজকাল বিক্রি করতে যাই এটা কমপক্ষে আপনার দশ থেকে বারো হাজার টাকা আসবে। যদি বলেন যে কেন ভাই, এটা হচ্ছে দেখেন এখানে কোনো প্লাস্টিক না, এখানে কোনো প্লাস্টিক না, এটা মেটাল। এটার ওজন হচ্ছে আপনার একশো পঁচানব্বই কেজি, একশো পঁচানব্বই কেজি বর্তমান ফ্রিজের ওয়েট, অর্থাৎ স্ক্র্যাপ বিক্রি করতে হলে দশ থেকে বারো হাজার টাকা পাবো।
হুম
এটা আমার থেকে যদি আপনারা কেউ নিতে চান মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার,
আরেকটা ফ্রিজ দেখেন র্যাঙ্কসের, অনেক বড়, বিশাল বড়, এমনি বাটি যে ভাই দেখেন পুরো দাঁড়াত দেখছেন, পুরো দাঁড়াত গভীর, অনেক গভীর, টাকা একটা দিয়ে দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
হুম দেখি অনেক, আচ্ছা ষোলো হাজার,
এটা হচ্ছে আপনার স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ, স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ, একটু দেখা দেন ভালো করে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা স্যামসাং এর ফ্রিজ, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার,
আটটা ফ্রিজ দেখেন খুবই কিউট, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডেকোরেশন সবগুলো দেওয়া আছে, মাত্র দশ হাজার টাকা।
হুম হুম দশ,
আর এটা হচ্ছে আপনার হায়ার ফ্রিজ, হায়ার কোম্পানির ফ্রিজ, ভালো করে দেখেন, একদম ইনটেকের মতো, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, বারো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে মার্বেল ফ্রিজ, এটা আপনার হান্ড্রেড টেন একশো দশ ভোল্টের, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র দশ হাজার টাকা।
হুম
তারপর এটা হচ্ছে আপনার এসএস ফ্রিজ, এটা সম্পূর্ণ ডিপ, এটা আপনার সম্পূর্ণ ডিপ, অনেক বড় ভাইয়া, প্রায় এক হাজার লিটার আছে।
হুম
এটা যদি কেউ নিতে চান মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা দিয়ে দিব।
ষাট হাজার,
আর এদিকে কিছু ফ্রিজ আছে, একটু দেখাই। এটা হচ্ছে আপনার ওশেনো, এটা একশো দশ ভোল্টের ফ্রিজ, ওশেনো, এটা মেড ইন কোরিয়া, একশো দশ ভোল্টের, মাত্র দশ হাজার টাকা দিব, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
আর এটা হচ্ছে আপনার হিটাচি নন ফ্রস্ট ইনভার্টার, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ওকে আছে। এটা যদি কেউ নিতে চান এই ভিডিওর জন্য, আগে তো ষোলো হাজার টাকা বলছি, চোদ্দ হাজার টাকা দিব, চোদ্দ হাজার টাকা সাত দিনের জন্য। আটটা পিস দেখেন ক্যালভিনেটর, ক্যালভিনেটর দেখেন ডবল ডোর, এটা আপনার একদিকে হচ্ছে ডিপ, একদিকে হচ্ছে আপনার নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবগুলো দেখে নিতে পারবেন,
হুম
মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা কত লিটার ফ্রিজ?
এটা আপনার লিটার লিটার পাঁচশো থেকে ছয়শো লিটার হবে।
পাঁচশো বিশ হবে মনে হয় এটা হবে। তাহলে এটার দাম চল্লিশ হাজার।
কত বলছি ভাইয়া? চল্লিশ হাজার টাকা।
বাড়ি দিবেন নাকি একটা?
বুঝি নাই?
মানে একটা বাড়ি টাড়ি দিবেন নাকি?
বাড়ি টাড়ি দিব না ভাই, বাড়ি দিলে ভাই আবার দরকার কি ভাই, ডিসপ্লে ফ্রিজ সবগুলো কাছে এত বাড়ি দেওয়ার কিছু নাই।
আচ্ছা ওকে,
তারপরে এদিকে একটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে আপনার তিনশো লিটার, এটা রাত্রে চালাইছিলাম, এখন বন্ধ, চালাইছিলাম এটা।
দাঁড়ান আমি
এই যে এই দেখেন, এটা সকালে কারেন্ট ছিল, সারাদিন কারেন্ট ছিল না।
ও বরফ আছে, এটা বরফ বরফ হয়ে গেছে না?
হ্যাঁ, এটা বরফ হয়েছে, এটা রাত্রে চালাইছিলাম, আবার সকালে এসে বন্ধ করেছিলাম, বরফটা এখনো আছে।
আচ্ছা, সিঙ্গারের এটা তিনশো লিটার ফ্রিজ।
হ্যাঁ, তিনশো লিটার গ্লাস সহ আছে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার।
তারপরে এটা এটাও সিঙ্গার, এটা হচ্ছে আপনার দুশো পনেরো লিটার, এটা সাত দিনের জন্য বলছি ভাইয়া, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, হুম
আমার ভাই অনেকগুলো প্রোডাক্ট জমে গেছে, সেজন্য আমি কম টাকার মধ্যে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা,
আমার অনেকগুলো প্রোডাক্ট জমে গেছে, আমার সবগুলো দিচ্ছি ওই কম টাকার মধ্যে।
হুম
এটা হচ্ছে আপনার দুইশো ষাট লিটার, দুইশো ষাট লিটার ফ্রিজ, মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম হুম
এটা হচ্ছে ইকো প্লাস, বাইরে পড়ে ইকো প্লাস, এটাও ইকো প্লাস, দুইটাই একই।
হুম
এটা এটাও দুইশো ষাট লিটার, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম
আর এটা হচ্ছে আপনার তিনশো লিটার, এটা তিনশো লিটার একদম ফ্রেশ, দেখে নিতে পারবেন।
তিনশো
এটা যদি কেউ নেয় মাত্র বিশ হাজার টাকা দিও, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার
আর এদিকে আরেকটা ডিপ আছে, খাড়া ডিপ, এটা হচ্ছে শেখলগের খাড়া ডিপ, এটা যদি কেউ নেয় মাত্র দশ হাজার টাকা।
দশ
তারপর এদিকে হচ্ছে এটা এলজি, এলজির এটা সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ডিপ, মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা দিব।
ডিপ
তাও আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ক্যালভিনেটর, এটা গ্লাস বডি, গ্লাস, ঠিক আছে, আবার মাঝখানে ফুল আছে দেখা যাচ্ছে।
ক্যালভিনেটর। হুম
এটা উপরে হচ্ছে ডিপ, আরেকটা তাক দিয়ে দিব, আর নিচে হচ্ছে, সরি উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দেখছেন নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল।
হুম জি,
মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার। এগুলো কিন্তু এক সপ্তাহের জন্য মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা,
আরেকটা ফ্রিজ দেখেন সুপার স্টোন ভাই, সেরকম ফ্রিজ ভাই, এটা ভিতরে দেখেন একদম ক্রিম, উপরে ডিপ নিচে নর্মাল। যার উপরে ডিপ চাচ্ছেন সব মোটামুটি এবারে কানেকশনের প্রায় ধরনের ফ্রিজ আছে, কেউ উপরে ডিপ চায়, কেউ নিচে ডিপ চায়, হ্যাঁ কেউ গ্লাস বডি, কেউ মেটাল বডি, সব ধরনের আছে রাখছি।
হুম,
এটা নিতে পারেন মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
তারপরে এটা হচ্ছে আপনার স্যামসাং এর, স্যামসাং এর ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, সবগুলো দেওয়া আছে ভাইয়া, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র দশ হাজার টাকা, এক সপ্তাহের মধ্যে নিতে হবে ভাইয়া।
জি, দশ হাজার।
এটা হচ্ছে ওয়ালটনের, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, ভিতরে তামা বাইরে তামা, এটা একেবারে মানে গাদার মতো ইউজ করতে পারবে, গাদা যেরকম চলে এটা গাদার মতো চলবে। এটার দাম আছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা দিয়ে দিব। আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে ক্যালভিন, এটা গ্লাস ডোর, এটা গ্লাস ডোর রেড কালার, খুবই সুন্দর ফ্রিজ।
হুম,
এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ভাইয়া।
জি,
এরপর যদি এক সপ্তাহ পর যদি বলে কম, আপনাকে হয়তো কল দিয়ে বলতে পারে ভাই বলছে এক কথা, এখন কল দিতে হচ্ছে না, এক সপ্তাহ যদি কল দেবে ভাইয়া, এটা দিয়ে দিবে এগারো হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে দিব, দশ হাজার টাকা দিয়ে দিব।
আমাকে বলে তো এগারো হাজার।
সাত দিনের মধ্যে নেবে দশ হাজার, সাত দিনের পর এর দাম হবে চোদ্দ হাজার টাকা ভাই। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, ওয়ালটনের ফ্রিজ ভাইয়া, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সবগুলো দেখেন ডয়ার আছে, ডয়ার ছাড়া ইউজ করতে পারো। আমি একটু দেখাই, ডয়ার খুলে ফেললে আপনি র্যাক সিস্টেমে, র্যাক দেখছেন, ওই দেখেন র্যাক সিস্টেমে ইউজ করা যাবে।
ওখানে র্যাক দেওয়া আছে না? হুম হুম, আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান ভাইয়া, বেশি বলবো না, মাত্র তেরো হাজার টাকা, বিশাল বড় ফ্রিজ ভাই, মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিব।
তেরো হাজার।
এটা হচ্ছে আপনার এলজির, LG made in Korea, কালারটা একটু আনফ্রেশ হলে ভিতরে দেখেন একদম নতুনের মতো, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে সরি নিচে ডিপ, উপরে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
LG, হুম,
প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন হিটাচির, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, এদিকে আরেকটা র্যাক দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
ঠিক আছে, হুম, দশ হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি।
এলজি,
আমি আরেকটা কথা বলি, ভাইয়ার ভিডিও কিন্তু ভাইয়া বিভিন্ন দোকানে ভিডিও করেন, সবাই ঘন ঘন ভিডিও, আমি ঘন ঘন ভিডিও দিই না, আমি মাসে পনেরো দিন এক দিই, কারণ আমার কানেকশন এরকম, রেট এরকম, কারণ আমি দেখা যায় যে আপনার দুই দিন পর মাল থাকবে না, সেজন্য আমি ঘন ঘন ভিডিও দিচ্ছি না।
হুম, কালেকশন করতে সময় লাগে তো।
হ্যাঁ যাই হোক ভাইয়া, এটা দেখেন, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হুম, দশ হাজার।
আরেকটা পিস দেখেন ভাই ইলেকট্রা, এটা সম্পূর্ণ গ্লাস, এগুলো দেখা যাচ্ছে ডেকোরেশনটা অনেক সুন্দর ভাইয়া।
ইলেকট্রা, হুম, একেবারে ফ্রেমলেস।
এটা হ্যাঁ, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ, সম্পূর্ণ ডেকোরেশন দেওয়া আছে।
হ্যাঁ জি,
এটা কিন্তু আমার বিক্রি হচ্ছে পনেরো হাজার টাকা, যেহেতু সুপার ব্লকে সুপার অফার দিচ্ছি মাত্র সাত দিন, মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিব, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার। ভাই এটা লিটারটা বলবেন?
এটা হচ্ছে আপনার প্রায় আড়াইশো লিটার আছে, আড়াইশো লিটার প্লাস হবে, আড়াইশো লিটার প্লাস হবে।
দুশো দুশো ষাট লিটার হবে।
আর যদি এদিকে কিছু ডিপ ফ্রিজ দেখাই, ডিপ ফ্রিজগুলো দেখতে পারেন, এটা হচ্ছে ওয়েস্টার্ন, এটা ওয়েস্টার্ন কোম্পানির ফ্রিজ।
আসেন ওয়েস্টার্ন,
এটা আবার একটা গ্লাস পাইছি, এটা আবার ঢালাই বডি, এটা ঢালাই বডি, এখানে হাড্ডি বলেন মাছের কাঁটা বলেন, এটা ছিদ্র হবে না, ঠিক আছে।
তাই
এটা যদি এটা আপনার দুইশো পনেরো লিটার আছে, এটা কেউ নিলে ভাইয়ার ভিডিওর জন্য মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব, সাত দিনের জন্য বলছি ভাইয়া বারো হাজার টাকা।
বারো,
এটা হচ্ছে ইলেকট্রা কোম্পানির একশো ষাট লিটার আছে, ইলেকট্রার একশো ষাট লিটার মাত্র এগারো হাজার টাকা।
হুম
এটা হচ্ছে সিঙ্গারের দুইশো পনেরো লিটার, সিঙ্গারের দুইশো পনেরো লিটার মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার ইনভার্টার ফ্রিজ, এটা হচ্ছে হুজেন ইনভার্টার, এটা অনেকবার দেখাইছে অনেকবার, কিন্তু এখনো সেল হয় না, রেট হচ্ছে না, মাত্র এবার এটা আরো কমাই দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, দুইটা ডিপ মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
আর এটা হচ্ছে আপনার সিঙ্গারের একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ, সাথে গ্লাস সহ আছে, এটা গ্লাস সহ আছে, ঠিক আছে, এটা গ্লাস সহ আছে, একশো পঁয়তাল্লিশ হান্ড্রেড পার্সেন্ট কাছে মাত্র দশ হাজার টাকা দিব, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার,
ভাইয়া এটা একটু নামটা দেখা দেন, এটা আনকমন একটা ফ্রিজ, এটা দেখেন, এটা এটাও একশো পঁয়তাল্লিশ লিটার আছে, এটা যদি কেউ নিচে মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব।
বারো হাজার।
তারপরে ভাইয়া এখানে কিছু ওভেন আছে, ওভেনগুলো দেখান, এগুলা এটা হচ্ছে আপনার খুবই ফ্রেশ, দেখছেন, এইটা মাইক্রো ওভেন, এগুলো হচ্ছে আপনার মাইক্রো ওভেন।
হুম শার্প ইনভার্টার,
তারপরে এদিকে একটা সিকো প্লাস, সবগুলা দেখে নিতে পারবেন। তারপরে দেখেন এটা আবার এস এস, হ্যাঁ এগুলা যদি কেউ ব্যবসা করতে চান আমার সাথে থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
হুম
আর খুচরা নিলে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। আর এদিকে আছে এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, যদি কেউ ব্যবসা করতে চান তাহলে দুই হাজার করে দিলে হবে, দুই হাজার।
ইলেকট্রিক ওভেন
যদি ব্যবসা করতে চান পাইকারি নিলে দুই হাজার। কত বলছি ভাইয়া?
দুই হাজার,
দুই হাজার টাকা, ঠিক আছে। তারপরে এদিকে আসেন, এখানেও ওভেন আরোগুলো আছে, এখানে অনেকগুলা ওভেন আছে, এগুলো আমার কাছ থেকে চাইলে ব্যবসা করার জন্য নিতে পারবেন।
পাঁচ হাজার করে, পাঁচ হাজার না
হ্যাঁ পাঁচ হাজার করে, পাঁচ হাজার হচ্ছে খুচরা, আর এমনি ব্যবসা করতে চাইলে আমি আরো কমে রাখবো।
খুচরা? হ্যাঁ আচ্ছা,
তারপরে এদিকে আরেকটা ফ্রিজ দেখেন ভাইয়া, এটা হচ্ছে কোরিয়ান ফ্রিজ, এটা উপরে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল।
এটা দেখি
এটার দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর এখানে ওয়াটার কুলার আছে, এগুলো যেটা নেন চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচ হাজার। তারপরে এই মেশিনগুলা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, hundred percent air cooler, mini mini air cooler hundred percent okay আছে।
কুলার, air air cooler
শুধু এয়ার কুলার ফ্যান চললে হবে না, পানি উঠতে হবে। যদি পানি না উঠে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন দিতে পারবেন। এটা র্যাকেট হচ্ছে তো সেজন্য বারো বলছি, এই, এই মেশিনগুলো যদি পানি না উঠে এটা আমাকে রিটার্ন দিতে পারবেন, ঠিক আছে।
রিটার্ন করতে পারবেন
এটা দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, এটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার। আচ্ছা, হুম
তারপর ভাইয়া এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে সুপার এরিস্টন, সুপার এরিস্টন ভাইয়া, এটাও হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে সবগুলো ডাইরেকশন দেওয়া আছে, মাত্র বারো হাজার টাকা।
সুপার স্টোন, হুম বাটারফ্লাই,
এটা হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে বাটারফ্লাই, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা।
আর এটা হচ্ছে মিলান, এটা হচ্ছে মেড ইন ইতালি।
তাহলে
আমি ঘুরে দেওয়া হবে, এটা সিল সহ, কেউ যদি নিবে আমি বের করে পুরো সিলটা দেখা দিব, নেম প্লেটটা দেখা দিব।
হুম আচ্ছা,
অরিজিনাল ইতালি প্রোডাক্ট, এটাও নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, দেখছেন, কোনো কমতি নাই, মাত্র বারো হাজার টাকা।
হুম
আরটা ক্যালভিনেটর ফ্রিজ দেখেন, খুবই আনকমন, এটা হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে, এটাও নর্মাল, এটা হচ্ছে ডিপ, তিন দরজার মধ্যে ভাইয়া, তিন দরজার মধ্যে খুবই আনকমন একটা ফ্রিজ।
হুম তিন দরজা,
এটা যদি কেউ নিতে চান ভাইয়া সুপার ব্লকে সুপার ওভার মাত্র তেরো হাজার টাকা দিব, মাত্র তেরো হাজার।
তেরো হাজার,
এটা হচ্ছে হাই স্যানের ফ্রিজ, অনেক বড় দেখেন, আমার চেয়ে লম্বা।
অনেক বড়।
এটা ভাইয়া লাইন দিয়ে রাখছে, একটু ঠান্ডা দেখেন, এই দেখেন আইস হচ্ছে, এই মাত্র লাইন দিছে, এই আইস হচ্ছে দেখেন, এ চলতেছে, মাত্র লাইন দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, এই যে বড় হয়ে গেছে।
হুম বরফ এটা আস্তে আস্তে সম্পূর্ণ হয়ে যাবে। আর নিচে হচ্ছে নর্মাল, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আমার বিশাল বড় ফ্রিজ।
হুম,
এটা যদি কেউ নিতে মাত্র তেরো হাজার টাকা দিব, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার,
তারপর ভাইয়া আমার এখানে একটু দেখা যান, এখানে অনেকগুলা ফ্রিজ, এখানে ভিতরে অনেকগুলা ফ্রিজ আছে, মোটামুটি কানেকশন আছে, নিতে পারবেন, ঠিক আছে।
চিপের ভিতরে। ওকে,
তারপর এটা তো তারা সেটা খুলতে পারছি না, এটাও চাইলে দিতে পারবো। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ, বিশাল বড়।
হুম,
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। সীমিত সময়ের জন্য মাত্র বারো হাজার টাকা, সাত দিনের মধ্যে নিতে হবে ভাইয়া, নাইলে ভাই এই মাল আর পাবেন না। মাত্র বারো হাজার টাকা, non frost, Samsung non frost, made in Korea.
বারো হাজার। okay fine.
আটটা ফ্রিজ দেখেন ভাই, উপরে নর্মাল নিচে ডিপ।
হুম
যারা কম বাজের মধ্যে ফ্রিজ চাচ্ছেন এটা নিতে পারেন।
হুম,
হান্ড্রেড ঠান্ডার জন্য আমি তাজু গ্যারান্টি, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা দিব।
আট হাজার।
তারপরে কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ যারা যাচ্ছেন, কনকার কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ সবগুলা এক দু তিন চার, চারটা তাক দেওয়া আছে, মাত্র বিশ হাজার টাকা।
কঙ্কা, হ্যাঁ, বিশ হাজার।
তারপরে এলজি আরেকটা প্রোডাক্ট দিতে পারেন, এটা দুইটা তাক দেওয়া আছে ছোটোর মধ্যে কোল্ড ড্রিঙ্কস, মাত্র বারো হাজার টাকা।
ওকে,
তারপরে জেনারেল ফ্রিজ এটা দিতে পারেন, এটা দুইটা তাক দেওয়া আছে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হুম, এটা বিশ হাজার, বিশ হাজার টাকা,
তারপরে এই ফ্রিজগুলো তো দেখাইছিলাম, ও এটা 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 যদি কেউ নেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
আর এখানে এক টন এসি আছে, সিঙ্গারের এক টন এসি, এটা যদি নেন মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম,
আর এটা হচ্ছে ক্যারিয়ার, ক্যারিয়ার এক টন এসি নিলে মাত্র আঠারো হাজার টাকা।
চোদ্দো। আচ্ছা,
আর এখানে তো আপনার বলছিলাম এখানে এয়ার কুলার আছে, এগুলো সবগুলা পানি টান উঠে চেক টেক করে নিতে পারবেন।
air cooler,
আর এটা হচ্ছে আপনার দশ KG, দশ KG Washing machine, এটা অটোমেটিক, এটা অটোমেটিক, এগুলো অনেকগুলো নিয়েছিলাম, এটা মানে আরেকটাই আছে।
washing machine L L G.
এটা যদি কেউ নেন মাত্র আঠারো হাজার টাকা। এটা আপনাকে অটোমেটিক কাপড় ধুয়ে শুকাই করে দিবে।
হুম,
এগুলো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, এটা মেড ইন কোরিয়া।
আচ্ছা,
তারপর এখানে কিছু ফ্যান আছে, ফ্যানগুলো লাগাইতে পারেন, এগুলো ব্যবসা করার জন্য চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ,
আর খুচরা যদি চান ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে, দুই চার ঘন্টা দিবে, একটা আড়াই হাজার টাকা করে, একটা আড়াই হাজার টাকা করে নিতে পারবেন।
আড়াই হাজার।
যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমি আবার বলছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, সরাসরি চলে আসতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি অনলাইন প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বার দেওয়ার আলাপ আলোচনা করে নিতে পারবেন।
ভিউয়ার্স, আজ এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।